আয়ুর্বেদ উপায়ে হাই প্রেশার রোগীদের 1 চামচ পরিমাণে প্রতিদিন খেতে বলবো। হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ কন্ট্রোলে থাকবে, আপনাদের দিনের কাজের শক্তি পাবেন, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ঠিক রাখতে পারবেন। এছাড়া শরীরের নানাবিধ উপকারিতা চলে আসবে। আজকে যে আয়ুর্বেদ সায়েন্স মতে প্রাকৃতিক একটি ঔষধের নাম বলে যাব, যে প্রাকৃতিক এই ভেষজ ঔষধটি আপনারা গ্রহণ করতে পারলে ইনশাআল্লাহ শুধুমাত্র হাই প্রেশার কন্ট্রোলে থাকবে এমন না, শরীরের নানাবিধ উপকারিতা পাবেন। যদি আপনি পরিমাণ মতো খান, বলা হয়ে থাকে এর কোনো ক্ষতি নাই। অতিরিক্ত মাত্রায় গ্রহণ না করলে বা অনির্দিষ্টভাবে গ্রহণ না করলে এর কোনো ক্ষতি নাই। আমি আপনাদের ত্রিফলা নিতে বলবো। আমলকি, হরিতকি, বহেরা এই তিনটি সমন্বয়ে ত্রিফলা। এই ত্রিফলা আপনারা ম্যানেজ করবেন। আপনারা প্রতিদিন হাফ চামচ ত্রিফলার সাথে আপনারা ঘি মিশাবেন, হালুয়ার মতন বা পেস্টের মতন তৈরি হয় এতটুকু পরিমাণে ঘি মিশাবেন। এই সমন্বয়ে এই 1 চামচ পরিমাণে ত্রিফলা মিশ্রিত ঘি আপনারা খেয়ে নেবেন। আমি আশা করি রেগুলার আপনি একবার খাবেন, টানা 1 থেকে 3 মাস খেয়ে যান। এটা আপনারা নিয়মিত খেয়ে গেলেও কোনো সমস্যা নাই। আপনারা প্রতিদিন 1 চামচ পরিমাণে এই ত্রিফলা সহ ঘি মিশিয়ে খেয়ে নেবেন। আমি আশা করি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি শরীরের নানাবিধ উপকারিতা চলে আসবে। ধন্যবাদ সবাইকে।